তৃণমূল কাছে অশান্তি করা ছাড়া তো কোনো রাস্তা নেই ইলেকশান প্রসেসটাকে পুরোপুরি কন্ট্রোল করে ইলেকশান কমিশন এই অশান্তি যদি যারা করছে তাদের এগেনস্টে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার দায়িত্ব দেয় এবার প্রত্যেকটা জায়গা ভারতীয় জনতা পার্টি কর্মীদেরকেও বাড়ি থেকে বেরিয়ে ভোট করতে হবে লড়াই যদি করতেই হয় তা লড়াই করতে হবে কারণ লড়াই ছাড়া যুদ্ধ ছাড়া এই অসুর শক্তিকে এখান থেকে তাড়ানো যাবে না এই লড়াই জন্যে প্রস্তুত থাকতে হবে সবাইকে রামনবমী ঘিরে লাগাচ্ছে মুখ্যমন্ত্রী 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 তো নিজে ষড়যন্ত্র করে এই ঘটনাগুলো ঘটাচ্ছে একটা মুখ্যমন্ত্রী একটা রাজ্যে যদি মাইকে দাঁড়িয়ে নিজেই বলেন কি এখানে যারা রামনবমী মিছিল করছে তারা শান্তি করবে তারা দাঙ্গা লাগাবে তো আপনি কি করছেন আপনি তো পুলিশ মধ্যে তো যারা দাঙ্গা লাগাবে দাঙ্গা করবে যারা এন্টি সোশ্যাল যারা এই ধরনের কাজ করে তাকে তো প্রিভেনশান্তে আপনি অ্যারেস্ট করতে পারেন আপনি তো করছেন না তার মানে আপনি তো এটা উস্কানি দিচ্ছেন এটা মোদিজি ম্যাজিক মোদিজির উপরে লোক বিশ্বাস করে তাই আমাদেরকেও আশীর্বাদ করছে ঠিক আছে